তো আজকে তোমরা সবাই ফলো করো, লেফট সাইড রিয়ার ডোর আর কোয়ার্টার প্যানেল, এই দুইটা স্ক্র্যাচ আছে আর টোল আছে। তো আমি দুইটাকেই সুন্দরভাবে পুট্টি মেকআপ করব। মেকআপ করে কীভাবে কি করব পুরো প্রসেসটাই তোমাদেরকে আমি দেখাবো আর বলবো। তো সবাই প্রথমে ফলো করো, এটা একশো আশি নাম্বার গোল্ডিশ পেপার আছে। তো যেখানে যেখানে দাগি স্ক্র্যাচ আছে বা হালকা টোল আছে, তো আমি সব জায়গায় স্যান্ডিং করবো একশো আশি দিয়ে। তো দেখে নেন, এখানে টোল আছে, বডি ফিলার লাগানো আছে, এপাশেও আছে, সব সুন্দর করে স্যান্ডিং করব। তো প্লিজ তোমরা সবাই ফলো করো। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করবা। দেখেন উপরেও একটা টোল আছে, ওই টোলটাকে আমরা সুন্দরভাবে স্যান্ডিং করবো। যখনই স্যান্ডিং করবেন টঙ্কা যেমন করে করছি আমি, এরকম করে স্যান্ডিংটা করবেন, সব সিক্স থেকে এইট এম এম করে করতে লাগবে। তো দেখে নেন, ফলো করেন যেখানে যাবে। আর এটা হলো এশিয়ান পিপিজি টুকে পুট্টি। তো টুকু পুট্টি আমরা বানাচ্ছি, বেশি পুটিং খাবে না, তো সবাই ফলো করো। কীভাবে আমরা পুট্টি মেকআপ করবো সেটাকেও ফলো করো। এখানে টোল আছে, সব প্রথমে অল্প চাপে মারবা। সব প্রথমে তোমরা সবাইকে পুটিংটাকে চাপে মারবা, যেরকম চাপে দিচ্ছি এরকম চাপে মারবা। তো দেখে নেন, তো সব প্রথমে চাপিয়ে দিয়ে তারপর পুটিটা ভরবা, যেমন করে আমি ভরতেছি। এখানে প্রথমে চাপিয়ে দিলাম, এখানে চাপিয়ে দিলাম, তারপর পুটিংটা বা যেখানে গাড্ডায় খাবে ওখানে খাওয়াবো। তো সবাই প্লিজ ফলো করবা, যেভাবে আমি করলাম সেভাবেই করবা। তো এটা হলো ফার্স্ট কোট, এটা হলো সেকেন্ড কোট। তো দেখে নাও, পেন্টিংয়ের কাজে কেউ তাড়া করবা না, যত তাড়া করবা অত লেট হবে। ধীরে সুস্থে করো, কোনো একবারে করো, যাতে দ্বিতীয়বার কাজ করতে আমাদের না লাগে। দ্বিতীয়বার কাজ করতে গেলে বহুত সময় খেয়ে নেবে। তো দেখে নেন, যেভাবে পুটিংয়ের প্রসেসটা আমি করলাম সেভাবেই তোমরা প্রসেস করো, তোমাদেরও কাজ খুব ভালো এবং সুন্দর হবে। গাড়ির কাজ করতে গেলে সবার প্রথমে আপনাদের আগে ধৈর্যশীল এটা থাকতে লাগবে। তো দেখে নাও, যেভাবে আমি পুট্টি করতেছি মেকআপ সেভাবে তোমরাও করবা। তো তোমাদের আমার পুট্টির প্রসেস কেমন লাগলো সেটা কমেন্টে আমাকে অবশ্যই জানাবা। আর তোমাদের কিছু আরও কিছু শেখার থাকে সেটাও আমাকে বলবা।
তো দেখে নাও প্রসেস। তো এটা হলো ড্রাই কোট, মানে গাইড কোট। গাইড কোটের কাজ কি, আপনাকে গাইড করবে পুটিং কাটতে। তো এটা হলো আশি নাম্বার গোল্ডিস পেপার আছে এখানে। তো গাইড কোটটা হয়ে গেলো মানে তোমার স্যান্ডিং হয়ে গেছে ওখানে, এই জন্য গাইড কোটটা লাগানো হয়েছে। গাইড কোট বলতে কালো করে যেটা লাগানো আছে, এই মালটা যদি পরিষ্কার হয়ে গেলো তাহলে ভাববা যে পুটি মেকআপ ঠিকই আছে। যদি টোল টাল থাকে তাহলে ওখানে পুটিটা থাকবে, তো আবার পেপার চেঞ্জ করতে লাগবে। তো দেখেন যেখানে যেখানে আছে আমি সুন্দর করে মারিয়ে দিচ্ছি মেশিন। তো তোমরা মারবা এইভাবে যেভাবে আমি মারতাছি, আর ফলো রাখবা যেভাবে আমি ফলো করতেছি কাজটাকে, তোমরাও ফলো করবা। তো দেখে নেন, এটা হলো একশো বিশ ফাইল পেপার। তো দেখে নাও একশো বিশ ফাইল ফাইল পেপার দিয়ে আমি সুন্দরভাবে স্যান্ডিংটা করতেছি। বেশি টাইম লাগবে না আমি যেভাবে স্যান্ডিং করতেছি। তোমরা যদি আমার প্রসেসের উপর ফলো রাখো, তোমাদের কাজ বহুত সুন্দর আর ভালো হবে, তাড়াহুড়া করে করবেন না। তো দেখে নেন কত তাড়াতাড়ি আমার একশো বিশ দিয়ে কাটা হয়ে গেলো। তো আবার গাইড কোড লাগাবো। তো এখন কাটবো হলো একশো আশি ফাইল পেপার। এটা হলো একশো আশি ফাইল পেপার। দেখেন তো যেখানে যেখানে টোলটা আছে ওখানে পুটিং থেকে যাবে, যেখানে যেখানে টোল আছে ওখানে পুটিং থাকবে আমার। তো সবাই দেখে নাও। তো পুরো প্রসেসটাকে তোমরা ফলো করো। তো সবাই ফলো করতেছো। তা তোমাদের কেমন লাগলো আমার প্রসেস সেটা কমেন্টে আমাকে অবশ্যই জানাবা। তো দেখতে পারলাম আমি কীভাবে কী কমপ্লিট করলাম। তো কটা প্যানেলটা স্যান্ডিংটা সুন্দর করে সময় দেখো, যেভাবে আমি কটা প্যানেল স্যান্ডিং করতেছি তোমরাও এইভাবেই স্যান্ডিং করবা। তো প্লিজ ফলো মি। তো তোমাদের আমার পুটিং স্যান্ডিং প্রসেস কেমন লাগলো সেটা তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানাবা। তো এটা হলো তিনশো বিশ গোল্ডিস পেপার, মানে পুটিং কাটা পরবো অল্প প্রাইমার বানার জন্য বাড়াই কাটতে লাগবে, ছয় থেকে আট ইঞ্চি দূর অব্দি কাটতে লাগবে। তো দেখে নেন, আমি অল্প বাড়াই দেবো যত অব্দি কাটা দরকার তোমাদের মনে হবে। তো দেখে নেন স্যান্ডিং আমার কমপ্লিটের দিকে।
তো স্যান্ডিং প্রসেসটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে তোমরা অবশ্যই কমেন্টে জানাবেন। তো স্যান্ডিং প্রসেসের পর কী প্রসেস আসবে, এরপর আসবে আপনাদের প্রাইমার অ্যাপ্লিকেশন প্রসেস। তো প্রাইমার অ্যাপ্লিকেশন কেমন করে প্রসেস করতে লাগবে সেটাও তোমাদেরকে দেখাবো। সব প্রথমে ইয়ার দিয়ে ক্লিন করে নাও। তো দেখেন আমাদের টেপিং কমপ্লিট, এখন প্রাইমার অ্যাপ্লিকেশন করবো। তো সবার প্রথম প্রাইমার যেখানে পুট্টি আছে সেখানে মারবা। তো দেখে নাও যেখানে পুট্টি আছে আমি সেখানে মারতেছি। তো আমরা যে যে প্রসেস অ্যাপ্লাই করছি তোমরা করো। তো দেখে নাও। তো তোমাদের প্রাইমার প্রসেস কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। তো প্রাইমার আমার অ্যাপ্লিকেশন করা হয়ে গেছে, এখন প্রাইমার সেন্ডিং করে কালার অ্যাপ্লিকেশন করবো, তাহলে আপনারা লাইন কাজ আরও ভালো বুঝতে পারবেন। তো প্রাইমারটা গাইড লাগাতে লাগবে, গাইড কোডটা লাগাতে লাগবে। তো এখন গাইড করে হারিয়ে গেলো মানে প্রাইমার কালার হয়ে গেছে। তো আমি যে যে অ্যাপ্লিকেশন বললাম তোমাদেরকে সেই অ্যাপ্লিকেশনই করতে লাগবে। তো সবাই তোমরা দেখতেই পারতেছো। তো তোমাদের প্রসেসগুলো কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। কি যখনই স্যান্ডিং হবে তখন ভালো করে স্যান্ডিং করতে লাগবে। তো সবাই দেখতে পারতেছো। কোনো প্রসেস কেউ মিস্টেক করবেন না, আমি যা যা প্রসেস অ্যাপ্লাই করছি আপনারাও করেন, তো দেখবেন আপনার কাজ খুব সুন্দর এবং ভালো হবে। তো প্রাইমার সেন্ডিংয়ের পর আমি আপনাদের কালার প্রসেস দেখাবো। দেখুন আমার টেপিং টেপিং সব রেডি, প্রাইমার সেন্ডিং হয়ে গেছে, এখন ডাইরেক্ট কালার অ্যাপ্লিকেশন করবো। তো দেখেন কালার অ্যাপ্লিকেশন সর্বপ্রথম সাইডে করবো, সাইডে করার পর তারপর হবে হলো যেখানে প্রাইমার আছে ওখানে ওখানে অ্যাপ্লিকেশন করবো। দেখেন তো আমি যেভাবে প্রাইমার অ্যাপ্লিকেশন করলাম তোমরাও সেভাবে করবা। তো কালার যেভাবে মারা হচ্ছে তোমরা ফলো করবা কালারটাকে। তো দেখেন আমি পুরো মারি দেবো, আড়াই করে কালার মেকআপ হয়ে যাবে। তো দুই কোট আমার হয়ে গেল, ফিনিশ দেখো সবাই। এটা অ্যাকোয়া বেস কালার, শুকানোর পর ম্যাট হয়। তো এখন মারতে লাগবে কন্ট্রোল কোট, সবাই দেখে নাও। এখন পাবো কন্ট্রোল কোট। তোমাকে আমি হামেশাই বলছি যে তোমরা কন্ট্রোল কোট মারবা, তাই কন্ট্রোল কোটটা সবাই ব্যবহার করবা, যেভাবে আমি ব্যবহার করতে সেভাবে ব্যবহার করবা। অল্প প্রেশার কমাই দিয়ে দূর থেকে কন্ট্রোল কোট। তো দেখুন এখন হয়ে গেছে, এখন ক্লিয়ার কোট। তো ক্লিয়ার দুই কোটে মেকআপ করতে লাগে, প্রথমে এক কোট মারে নাও, দুই কোটে ফিনিশ ক্লিয়ার। তো দেখতেই পাচ্ছ দুই কোটে ক্লিয়ার ফিনিশিং।
তো ক্লিয়ার সবাই দেখে নিলাম। তো ফাইনাল ক্লিয়ার হবে। তো এখন ফাইনাল ক্লিয়ার হবে দেখেন। তো আমি যে আমি যেটা পাচ্ছি সবগুলোই আমি আপনাকে প্রসেস দেখাই দিচ্ছি আপনাদেরকে। আপনারা শুধু ফলো ফলো করেন বা আপনারা কাজ করবেন তো কাজে অ্যাপ্লিকেশন করেন, দেখেন কি প্রবলেম দিচ্ছে। তবে আমার সঙ্গে কমেন্টে যোগাযোগ করেন, আমি অবশ্যই বলবো আপনাদেরকে। তো প্লিজ ফলো করবেন সবাই আমার ভিডিওটাকে। তো দেখতেই পাচ্ছ, তো আমার কাজ কমপ্লিট। তো তোমাদেরকে আমার প্রসেস কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবা। আর তোমার প্রসেস যদি তোমাদের আমার প্রসেস যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করবেন কোনো কিছু জানার থাকলে। তো প্লিজ তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব আর শেয়ার করবেন।